New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। মা উমার আগমনের দিন ক্রমে এগিয়ে আসছে, বাঙালি দিন গুনছে প্যান্ডেল হোপিং এর। গত তিন বছরের মতো এবছরও জলপাইগুড়ি শহরে দেখা মিলবে জীবন্ত দুর্গার, সপরিবারে জীবন্ত দুর্গা। শুনতে অবাক লাগলেও এই ঘটনাই সত্যি হতে চলেছে জলপাইগুড়িতে। এবার জলপাইগুড়িবাসীর জন্য রয়েছে নয়া চমক। এমন অসম্ভবকে বাস্তবায়িত করার অনবদ্য প্রয়াস নিয়েছেন জলপাইগুড়ি শিল্প সমিতি পাড়ার প্রজাপিতা ব্রহ্মকুমারী সেন্টার। এই সেন্টারের ভাই বোনেদের উদ্যোগে এমনই এক অবিশ্বাস্য জীবন্ত দুর্গার পাশাপাশি তার পরিবারের সদস্যদের আবির্ভাব ঘটবে মণ্ডপে। সপ্তমী থেকে নবমী এই তিন দিন সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলবে এই সপরিবারে জীবন্ত দুর্গা প্রদর্শনী। বৃহস্পতিবার জলপাইগুড়ি প্রজাপিতা ব্রহ্মাকুমারী সেন্টারে জীবন্ত দুর্গাকে উপস্থিত রেখে এক সাংবাদিক বৈঠক করে এই অভিনব অনুষ্ঠানের কথা জানালেন সেন্টারের সঞ্চালিকা। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।
অ্যাকচুয়ালি আমরা এখানে মানে চার বছর ধরে করছি। প্রথমবার ছোট আমরা ঘরের ভিতরেই করেছিলাম, দু বছর ধরে আর কি বাইরে, তো তিন বছর এই রানিং এখন চলছে, এটা নিয়ে হবে চার বছর। তো আমাদের হচ্ছে কি, আমরা যেরকম দেবী দুর্গার উপাসনা করি, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, ইনাদের সম্বন্ধে আমরা পুজো অর্চনা করি এই দুর্গা পূজার মধ্যে। কিন্তু ওনারা কে, কবে এসেছিলেন, কি করেছিলেন, এখন অসুর সংহারিণী বলা হয়, কীরকম অসুরকে উনি সংহার করেছিলেন, যখন মা উনি, তাহলে কীরকম ব্যক্তিকে উনি মেরেছিলেন, তো সেই সম্বন্ধে জানা। অ্যাকচুয়ালি অসুর বলতে কি, কাকে বোঝানো হয়েছে? আমাদের ভিতরের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, ঈর্ষা, ঘৃণা, দ্বেষ, এই যে নকারাত্মক যে বৃত্তিগুলো রয়েছে, এটাকে অসুর রূপে দেখানো হয়েছে। তিন দিনের প্রোগ্রাম, তো আমরা তো সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন করি, তো এবার তো শুনেছি কি নবমী আর অষ্টমী একই দিন পড়েছে, তো দশমী পর্যন্তই থাকবে আর কি। সাতটার থেকে ওই এগারোটা পর্যন্ত আর কি চলবে। আমাদেরই মানে যারা এখানে শিক্ষা নেয় আর কি, সেই ভাই বোনেরাই আছে আর কি।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।